কে বউ তুমি এটি?
হয়।
আমি তোমাকে গোটা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
এত সকালে এত সকালে কি করবে আছেন চাচি?
এত সকালবেলা আসা লাগলো বউ, তুমি কিছু শুনেননি?
না শুনিনি তো কিছুই। এই যে সকালবেলা উঠে গাছত পানি দিয়েছি, ইয়ে করছে, কি শুনবো সকালবেলা কি খবর সকাল সকাল।
গাছগুলো তো ভালোই হয়েছে। সত্যি তুমি কিছু শোনেননি?
হুম, ভালো হয়েছে। না শুনিনি তো।
ইয়া আল্লাহ, আর কইও না বউ, সে মুখ বলে বেটি না, কালকে রাতের বেলা থেকে মুখ বলে বেটি খুঁজে পাওয়া যাচ্ছে না।
গেছে হয়তো কোনটা আসবে।
হ বলে কথা কইও না তুমি, ফুটে গেছে কালকে সন্ধ্যার পর থেকে বলে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই ভোরবেলা মুখ বলে আবার তোমার চাচা কিন দিছে, তোমার চাচা রিং দেখেছে ভাইয়া না এটি আসেন দিনি, এবং তোমার চাচা আবার গেছে, যাই কে গেছে কাছে হাঙ্গে হাঙ্গা আমার বেটিকে আবার খুঁজে পাওয়া যাচ্ছে না কালকে সন্ধ্যার থেকে। তো বলছে, দেখো দিন তোমার রাগ করে কোনটা গেছে নাকি, তোমার কোনো আত্মীয় স্বজন সব।
আর রাগ করে কোনটা যাওয়া পরে।
হয় হয় হ্যাঁ, আমার তোমার চাচা ওই কথা গেছে যে রাগ করে কোনটা গেছে নাকি। তো আত্মীয় স্বজন সবাক রিং দিছে, বাবাকে রিং দিছে, রিং দিয়ে রিং দিয়ে দেখেছে যে কার বাড়ি গেছে কিনা, কারো বাড়ি যায়নি, কারো বাড়ি যায়নি। সে কি এক অবস্থা। তারপর তোমার চাচার তো আবার বুদ্ধি জানো, তোমার চাচা আবার করছে কি যে এক কাম করেন, এই যে আলমারিটা খুলে দেখেন নি সোনা দানাগুলো না আছে নাকি। তারপরে এর বউ আবার আলমারি আবার বুদ্ধি করে যায়, আলমারি আবার খুলিছে, খুলে যায় দেখে যে একটা সোনা দানা কিচ্ছু নাই। আলমারির বলে দুই লাখ টাকা ছিল, ধান বাসা দুই লাখ টাকা মুখ নিয়ে এসে থুইছে, থুয়ে সে আলমারির দুই লাখ টাকা, তারপর সোনা দানা একটা কিছু নাই, একটা কিছু নাই। তোমার চাচা এলা আবার যেন কাকু কর না, ওরা আবার কাকু আবার নিষেধ করছে। সে আবার সকালবেলা উঠে আবার মুখগুলের ওই ভেটাটা আবার কইছে যে আব্বা ইয়াক ফোন দাও, পুলিশে ফোন দাও, পুলিশে ফোন দাও। তোমার আবার চাচা কইছে না না পুলিশে ফোন দেওয়া হবে না, পুলিশে ফোন দিলে আবার এলা আবার মানুষের সব জানাজানি হবে, এটি হবে ওটি হবে, সবাই জানাজানি হবে, এলা আবার করার দরকার নাই, মানুষের করার দরকার নাই, আগে দেখো তোমার বেটি কোনটা গেছে, তোমার বেটি আবার কোনটা গেছে আগে দেখো। তারপর তার কেউ না, এলা কি কথা তুমি জানো আমার কাকু কই না, তুমি এলা কাকু কবে দেন না।
না কম না, কাক কবা যাবো।
সে কি এক অবস্থা। সেই ছুরি ছুরি তো আমার ভালোই লাগে, স্কুলে যাই তখন থেকে আমি ভালো ছুরি দেখি, আমাকে ভাই সামনে দিয়ে যায় আসে, আবার কলেজে তুলিছে, কলেজে তুলে যায়, বোরখা পরে যায়, মাথার থেকে কাপড় পরে না সেই ছুরি। তারপরে এই ছুরির মধ্যে যে এলা তুমি কিছু জানেন না, কার সাথে প্রেম করে তুমি কিছু জানেন না,
না কিছু জানি না আমি।
এলা কথা কলি না এটা তুমি জানেন না, তুমি তোমার বাড়ির সামনে দিয়ে তো যাই
হ্যাঁ আমি কারো বাড়ি যাই আসি তাই কপাল
তা কথা, তুমি কারো বাড়ি যাওয়া আসেন না, তুমি তো ভালো চ্যাংরা, তুমি একটা পাড়ার মধ্যে একটা বউ থাকলে তুমি তুমি একটা বউ, তোমার মতো চ্যাংরা দেখে এই জন্য তোমার সাথে সব গল্প করে আসি, আমি কাউকে কিছু কই না। মানুষ আমাকে নাম তুই BBC আছি, তারপরে আমি কাউকে কিছু কই না, BBC আমি কাউ দিন আমি মানুষের কথা মানুষের দেখ কই, মুখ বলে ঘটনা কি মিথ্যা কথা কই আমি কদিন তোমার এই ছুরি বলে গেছে, তো তোমার চাচা আবার কাছে কি দেখো ওই ছুরি খাবার নিয়ে আসেন, খুঁজে বের করা লাগবে। কার সাথে গেছে না কার সাথে গেছে, ঝাঙ্গরের বেটার সাথে গেছে না মঙ্গলের বেটার সাথে গেছে, কার বেটার সাথে গেছে, গেছে ছুরিটা কেউ যায় না। এর বান্ধবীকে কি ফোন আছে, বান্ধবীরা কাছে কি না আঙ্কেল না আঙ্কেল আমি যাই না মা, যাই না যাই না। তো যাই হোক বউ তুমি আবার কাকু কইন না, হ্যাঁ এলা কথা তো তোমার এলা ভালোই তো হয়েছে, টুপি টুপি এলা ভালোই হয়েছে।
না কম না কাকু।
তো বউ শোনো, তুমি এলা আবার কাকু কইন না, আর তুমি আবার যদি খবর পান তাহলে আমাকে আবার কইন, ঠিক আছে?
ও ভালোই হয়েছে।
তুমি থাকো, তোমার চাচা আবার আমাকে খুঁজবে। আসি থাকো বউ।